Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জানাই সকলকে স্বাগত এই চ্যানেলে। তো দেখো, আজকে আমি মূলত তোমাদের মাধ্যমিকে দু হাজার পঁচিশ সালে যে উপপাদ্যগুলো আছে সেই উপপাদ্যগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের যে কটা উপপাদ্যের অধ্যায় আছে তার মধ্যে প্রথমটা আছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। তো এই উপপাদ্য অধ্যায়ে দেখো তো অনেকগুলো ছোট প্রশ্ন আছে, এক নম্বরের প্রশ্ন, দু নম্বরে, এবং উপপাদ্য প্রয়োগ এই অধ্যায় থেকে কি কি আসে সেগুলো সবগুলো তোমাদের সঙ্গে আমি খুঁটিনাটি আলোচনা করব। তো চলো দেখো পরপর কি বলেছে এবং সাইডের অ্যান্সার শিটগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা অনেকেই এই বইটা কিনতে পারোনি, বইটার মূল্য অনেকটাই বেশি, যারা যারা কিনতে পারোনি এখান থেকেই তোমরা করতে পারো। তো প্রথমে দেখো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য আছে। দেখো দুটি বৃত্তের জ্যা, দুটি বৃত্তে একটি সাধারণ জ্যা থাকলে বৃত্তটি পরস্পরকে কি করে না পরস্পরকে ছেদ করে। তো এরকম এমসিকিউ প্রশ্নগুলো আমি আর পড়ছি না, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যেখানে ড্যাশ পূরণও দেওয়া আছে, ড্যাশ পূরণও অ্যান্সারগুলো করে দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নেবে ড্যাশ পূরণগুলো। তো প্রত্যেকটা ড্যাশ পূরণ এইগুলো প্রতি বছর পরীক্ষা আসে, এখানে দেখবে প্রতিটা দেওয়া আছে, কোন কোন সালে কি কি পরীক্ষায় এসছে, কত সালে, এগুলো সব দেওয়া আছে। সাইডে দেখো এখানে মাধ্যমিকে এটা উনিশ সালে এসছে, এটা মাধ্যমিকে চব্বিশ সালে এসছে। তো এরকম প্রত্যেকটা উপপাদ্য কোন কোন সালে এসছে, কবে কবে এসছে, তা সবগুলোই তোমাদেরকে করে দেওয়া আছে। তো তোমরা দেখে নাও এখান থেকে এবং তোমাদের এখান থেকেই প্র্যাকটিস করো, অধ্যায় থেকে পাবে। এবারে বৃত্তের কেন্দ্র জ্যায়ের মধ্যে দূরত্ব প্রত্যেকটা ভাগ করে দেওয়া আছে, সেখান থেকে কী কী প্রশ্ন এসেছে, দু নম্বরের প্রশ্ন যেগুলো অ্যান্সার করে দেওয়া আছে, তোমরা করবে, যেটা না পারবে বলবে কমেন্টে, আমি অবশ্যই তোমাদের করে দেবো। এরপরে দেখো দু নম্বরে যতগুলো প্রশ্ন এসেছে মাধ্যমিক দু হাজার মাধ্যমিক এক দু হাজার এক সালে, চার সালে, তো বিভিন্ন রকম সাল ওয়াইজ যে প্রশ্নগুলো ছিল সেগুলো সবগুলো এখানে দেওয়া আছে। বৃত্তে জ্যা সংক্রান্ত সমস্যাগুলো দেওয়া আছে এবং দেখো প্রত্যেকটা টাইপ দেওয়া আছে, প্রশ্নের টাইপ কেমন কেমন এসছে এবং উপপাদ্য কোন কোন পেজে কত সালে এসেছে, দু হাজার বাইশ সালে, দু হাজার ছয় সালে, দু হাজার দুই সালে এটা এসছে। দেখো পাঠ্যপুস্তকে উনষাট নম্বর পেজে দেখলে, ষাট নম্বর পেজ দেখলে বত্রিশশো তেত্রিশে উপপাদ্যটা পেয়ে যাবে তোমরা ওখান থেকে। এবং যতগুলো উপপাদ্য আছে এই অধ্যায়ে সবগুলো এখানে লিস্টিং করা আছে এবং কোনটা কোন বছর এসছে সেগুলো তোমাদেরকে সুন্দর করে দেওয়া আছে। তো তোমরা এখান থেকে দেখবে এবং করার চেষ্টা করবে। এবছর যেসব উপপাদ্যগুলো ইম্পর্টেন্ট এটা তোমরা করবে, এটাও আছে, এটাও আছে এবছর। তো এইগুলো যেগুলো সালে পড়েছে ওগুলো বেশি করে প্র্যাকটিস করবে এবং যে সবগুলো করতে পারবে সে কিন্তু একদম ফুল টু ফুল নাম্বার পাবে, তার নাম্বার কিন্তু কোনো মতেই কাটা হবে না। তো তোমরা দেখতে পাচ্ছ উপপাদ্যগুলো। এরপরে দেখো বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। তো আগেরটা দেখেছি, এটা এটা উপপাদ্যের দ্বিতীয় নম্বর অধ্যায়। তো তোমাদের দেখো এই উপপাদ্যগুলো টোটাল আছে, এমসিকিউ প্রশ্ন আছে অনেকগুলো দেওয়া আছে, এখানে অ্যান্সারও করে দেওয়া আছে, আবার ড্যাশ পূরণও আছে। ড্যাশ পূরণগুলো দেখে নাও, এখান থেকে তোমরা দেখে দেখে প্র্যাকটিস করবে। এখান থেকেই তোমাদের মাধ্যমিকে দু হাজার পঁচিশ সালে সব উপপাদ্য কমন আসবে, তোমরা এই কটাই প্র্যাকটিস করো। এবং দু নম্বরে যে প্রশ্নগুলো দেওয়া আছে কোন কোন সালে এসেছে, দেখো এটা দু হাজার তিন সালে এসেছে মাধ্যমিকে এই উপপাদ্যটা, এটা দু হাজার ছয় সালে এসছে, এটা দু হাজার এগারো সালে এসছে, এটা দু হাজার আট সালে এসছে, তো বিভিন্ন এটা দু হাজার দশ সালে এসছে। তো যেগুলো পরীক্ষা যেগুলো দেওয়া আছে সালগুলো দু হাজার বাইশ সালে এটা এসছে। তো তোমাদের বিভিন্ন রকম প্রত্যেকটা সাল ওয়াইজ দেওয়া আছে, এগুলো প্র্যাকটিস করবে ভালো করে। তো এই উপপাদ্যগুলো দেখো দেওয়া আছে এবং পাঠ্যপুস্তকে চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ এই অধ্যায়ে সবচেয়ে মানে এই যে চ্যাপ্টারটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পাঁচ নাম্বারের যে প্রশ্নগুলো থাকে। দেখো এটা ষোলো, তেরো, দশ, সাত, চব্বিশ, কুড়ি, নয়, চার এবং উনিশ, এক, অর্থাৎ আগের বছর যেটা পড়েছে, আগের বছর হচ্ছে উপপাদ্য নম্বর পঁয়ত্রিশ, যেটা পাঠ্যপুস্তকে একশো উনত্রিশ নম্বর পেজে তোমরা পেয়ে যাবে, ওইটা আগের বছর এসছে। তো এটা বাদ দিয়ে অন্যগুলো করার চেষ্টা করবে, কারণ সে আগের বছর যদি লং কোশ্চেন যেটা পড়ে সেটা আবার পরের বছর সাধারণত দেয় না। তো অনেক ক্ষেত্রে দিয়েও দিতে পারে, অনেক ক্ষেত্রে দেয় না, বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট দেয় না। তো এবারে দেখো চৌত্রিশের উপপাদ্যের প্রয়োগগুলো যেগুলো দিয়েছে, উপপাদ্যের সম্পর্কিত যে প্রয়োগগুলো যে সালে দু হাজার তেইশ সালে এই উপপাদ্যটা এসছে, প্রয়োগটা দেখো উপপাদ্যের প্রয়োগটা এইটা এসছে। তো ওইগুলো ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকেই সমস্তগুলো দেওয়া আছে। তো প্রত্যেকটা দেখবে কোন কোন উপপাদ্য থেকে কোন কোন প্রয়োগ, প্রয়োগগুলো কিন্তু উপপাদ্য থেকেই হয়। দেখো উপপাদ্যের যে তিন নম্বর অধ্যায় তোমাদের আছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, সেই উপপাদ্যগুলো এখানে দেওয়া আছে। এমসিকিউ প্রশ্ন কোন সালে কোনটা পড়েছে প্রত্যেকটা সাল ওয়াইজ দেওয়া আছে, এইগুলো প্র্যাকটিস করবে, লিখে খাতায় তোমরা নথিভুক্ত করবে এবং সেখান থেকে তোমরা করবে, প্র্যাকটিস করবে। দু নাম্বারগুলো ভালো করে প্র্যাকটিস করবে, দু নাম্বারের প্রশ্নগুলো অনেকে পারে না উপপাদ্যের, তো এখান থেকে তোমরা বেশি করে প্র্যাকটিস করবে। অ্যান্সার শিটও সব দেওয়া আছে, তোমরা করে অ্যান্সারটাকে মেলাবে, যদি না মেলে আমাকে কমেন্টে লিখবে, আমি অবশ্যই তার অ্যান্সারটা ভালো করে তোমাদেরকে করে দেবো। আর কোনো সমস্যা থাকলে কমেন্টে আমাকে অবশ্যই তোমরা জানাতে ভুলো না। তো দেখো দু নম্বরের উপপাদ্যগুলো যেগুলো দিয়েছে, দু নম্বরের যে গণিতগুলো উপপাদ্য অধ্যায়ে সেগুলো দিয়েছে, ছবি এঁকেও অনেক সময় আসে পরীক্ষায়। এবার দেখো পাঁচ নম্বরের যে এই উপপাদ্যটা প্রায় প্রতি বছর আসে। দেখো আটত্রিশের দাগে উপপাদ্য, অর্থাৎ টেক্সট বইতে একশো চৌষট্টি নম্বর পেজে। তো উপপাদ্য দেখো তেইশ সাল, বাইশ সাল, পনেরো, এগারো, আট, পাঁচ, দু হাজার, মানে প্রায় কমন এই উপপাদ্যটা প্রায় প্রত্যেক বছর এক বছর ছাড়া এক বছর প্রতি বছরই এসছে। তো এরপরে দেখো এই অধ্যায়ে যেগুলো প্রয়োগগুলো পড়ে তিন নাম্বারের সেগুলোও দেওয়া আছে লিস্টিং করে, প্রত্যেকটাই যে তিন নাম্বারের প্রয়োগ দেওয়া আছে, এখান থেকে করবে, এখান থেকেও তোমরা করবে। তো সবগুলোই করে দেওয়া আছে। দেখো প্রত্যেকটা কোন কোন সালে এসছে, এই প্রয়োগগুলো কোন কোন এসছে, এবং শেষে দেখো বৃত্তের স্পর্শক সম্পর্কিত উপপাদ্য, অর্থাৎ তোমাদের যে বৃত্তের স্পর্শক অধ্যায়টা আছে উপপাদ্যে, সেই অধ্যায় থেকেও এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে যেগুলো সালে এসছে এবং যেগুলো এবছর খুব ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশ সালে, তো সেগুলো তোমাদের করে দেওয়া আছে। এই কয়েকটা তোমরা প্র্যাকটিস করে যাবে। অর্থাৎ যাবতীয় যতগুলো সেটে পরীক্ষা হয়েছে দু হাজার এক সাল থেকে মাধ্যমিকে, সমস্ত প্রশ্নগুলো এখান থেকে পেয়ে যাবে দু হাজার এক থেকে সমস্ত কিছু, এবং সাজেস্টিভ করে দেওয়া আছে যাতে দু হাজার পঁচিশ সালে এইগুলো তোমাদের আসবে। তো এখানে দেখো স্পর্শকের সম্পর্কিত যে সমস্যাগুলো সেগুলো দেওয়া আছে এবং দু নম্বরের স্পর্শকে যে যে অধ্যায় থেকে প্রশ্ন এসেছিলো সেগুলো দু হাজার কুড়ি সালে এইটা দুয়ের দাগেটা এসছে। তো সবগুলো নাম্বারিং করে করে দেওয়া আছে, তোমরা এখান থেকে সবগুলো যে যারা পারবে সবগুলো প্র্যাকটিস করবে এবং যারা উপপাদ্য প্রয়োগ করতে সমস্যা তোমরা শুধু সালেরগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাবে, এখান থেকেই তোমরা বেশি করে প্র্যাকটিস করবে। তো দেখো এখানে প্রত্যেকটা ভাগ করা আছে, সমকেন্দ্রীয় বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, বিভিন্ন কোণের মান নির্ণয় সম্পর্ক উপপাদ্য যেগুলো আছে সেগুলো সম্পর্কেও দিয়েছে এখানে। তো চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্যগুলো এবং যে এই এই অধ্যায়ে যে উপপাদ্য আছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, সেটা কোন সালে কিভাবে পড়েছে সবগুলোই দেওয়া আছে। দেখো এখানে প্রত্যেকটা সাল ওয়াইজ তুলে দেওয়া আছে। আগের বছর একচল্লিশের উপপাদ্যটা এসছে, অর্থাৎ দুশো এগারো নম্বর পেজে, ওটা বাদ দিয়ে তোমরা এবছর এই চল্লিশের উপপাদ্যটা খুব ইম্পর্টেন্ট, দু হাজার পঁচিশ সালে চল্লিশের উপপাদ্যটা ভিভিআই, এইটা বেশি করে তোমরা করবে, ঠিক আছে, এইটা এবছর খুব কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখানে দেওয়া আছে প্রত্যেকটা উপপাদ্য প্রয়োগও দেওয়া আছে এই অধ্যায়ে, চল্লিশের উপপাদ্যের প্রয়োগ কটা, একচল্লিশ বিয়াল্লিশের উপপাদ্যের প্রয়োগগুলো যেগুলো সেগুলোও দেওয়া আছে এখানে প্রত্যেকটা সাল ওয়াইজ। এবং শেষ যে উপপাদ্যের অধ্যায় আছে তোমাদের সদৃশ্যতা, এই সদৃশ্যতা উপপাদ্যের অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো হয় সেগুলো তোমাদেরকে দেওয়া আছে। দেখো এখানে সদৃশ্য অধ্যায়ে দেখো প্রথমে এমসিকিউ এমসিকিউ প্রশ্ন এই অধ্যায় থেকে সাধারণত আসে না, এসএকিউ প্রশ্ন দেয় এবং দু নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে দেয়। তো এখানে যতগুলো প্রশ্ন আসবে বা এসেছে সাজেস্টিভ করেছে, ড্যাশ পূরণ এই অধ্যায় থেকে দেওয়া হয়, ঠিক আছে, ড্যাশ পূরণগুলো দেওয়া আছে, অ্যান্সার শিটও করে দেওয়া আছে, সমস্ত উপপাদ্যের উত্তরগুলোও করে দেওয়া আছে। দেখো এখানে সত্য মিথ্যাও আসে পরীক্ষায়, এই সত্য মিথ্যাগুলো করা আছে, এইগুলো এই বছর বেশি করে প্র্যাকটিস করবে, এইগুলো খুব আসার সম্ভাবনা এখান থেকে। এবং প্রয়োগগুলো এখান থেকে দেওয়া আছে এবং এই সদৃশ্য উপপাদ্য থেকে যে প্রয়োগ উপপাদ্য সেগুলো সবগুলোই এখানে করে দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা দেখো উপপাদ্য করে দেওয়া আছে এখানে, এখান থেকে করবে। অর্থাৎ আটচল্লিশ সদৃশ্য সম্পর্কে যে আটচল্লিশ উপপাদ্যটা প্রায় কমন আসে, দেখো দু হাজার আঠেরো, ষোলো, বারো, নয়, অর্থাৎ জোড় সালগুলো এসছে। তো এগুলো ভালো করে প্র্যাকটিস করবে তোমরা, এখান থেকেই তোমাদের চব্বিশ সালে দেখো এই উপপাদ্যটা এসেছে, দু হাজার চব্বিশ সালে এইটা এই প্রয়োগটা চলে এসেছে, তিন নম্বরে যে প্রয়োগটা এইটা তোমাদের চব্বিশ সালে চলে এসেছে। তো এটা বাদ দিয়ে তোমরা প্র্যাকটিস করবে। এছাড়াও এই উপপাদ্যের যে প্রয়োগ অর্থাৎ আটচল্লিশে উপপাদ্য বা তেতাল্লিশ চুয়াল্লিশে যে উপপাদ্যের প্রয়োগগুলো সেগুলো এখানে করে দেওয়া আছে, কোন কোন প্রয়োগগুলো। তো তোমরা এইগুলোই প্র্যাকটিস করবে, এইগুলো প্র্যাকটিস করলে তোমাদের এখান থেকেই সমস্ত কিছু পেয়ে যাবে। এবারে পিথাগোরাসের যে উপপাদ্যটা ছিল শেষ অধ্যায়, পিথাগোরাসের উপপাদ্য থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে কোন কোনগুলো আসার সম্ভাবনা প্রবল। তো এইগুলোই তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে, তাহলেই তোমরা সমস্ত কিছু উপপাদ্যগুলো পরীক্ষায় যে চার নাম্বার এবং তিন নাম্বার ছোট প্রশ্ন দু নাম্বার সবগুলোই এইখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। তোমরা অবশ্যই এই উপপাদ্যগুলো করো, এখান থেকেই তোমরা সমস্ত কিছু কমন পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ। তোমরা যারা দু নম্বরের প্রশ্নগুলো পারছো না অ্যান্সার মেলাতে, তো সেগুলো কমেন্টে লেখো, আমি অবশ্যই তার অ্যান্সার শিটগুলো তোমাদের সুন্দর করে করে দেবো। সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে হাইট অ্যান্ড ডিস্টেন্স নিয়ে আলোচনা করব। হাইট অ্যান্ড ডিস্টেন্সের সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে নিয়ে আলোচনা করা হবে। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।